আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমুর নতুন আপডেট, অবাক হয়ে যাবেন ইমুতে কীরকম নতুন নতুন ওয়াসাম আপডেট দিল। কথা বেশি না বলে চলেন ভিডিওটি শুরু করা যাক। নতুন হলে সাবস্ক্রাইব করেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
স্ক্রিনে স্বাগতম ফ্রেন্ডস। প্রথমেই ইমোটা আপডেট দিয়ে নেবেন, যেমনটা আমি আপডেট দিচ্ছি। প্লে স্টোরে চলে যাবেন, উপরে লিখবেন ইমু, তারপরে লেখা দেখতে পাবেন এখানে ওপেন। ওপেনের জায়গায় যদি দেখতে পান আপডেট লেখা, তাহলে এখানে আপডেট করার পর ওপেন করবেন। করার পরে এখন দেখতে পারতেছেন এই যে ইমু, এখান থেকে আমি যে কোনো একজনকে কল করার পরে কিন্তু নতুন আপডেটগুলো আপনাকে দেখাতে পারবো। তাই এখান থেকে আমি কল করতেছি, দেখেন এই যে কল করে ফেললাম। এখন যেই নতুন আপডেট আপনি এখান থেকে দেখতে পাবেন ফ্রেন্ডস, এই যে দেখেন এই যে চারটা আপডেট এখানে দেখতে পাচ্ছেন, 1 2 3 4, চারটা আপডেটের মধ্যে প্রথম আমি এখান থেকে শুরু করব। এই আপডেটটা দেখেন, আপনি যদি এই যে দেখেন এটা অন করার পরে কিন্তু আমার ইমুতে কিন্তু এই যে লাইট চলে আসলো। যদি একটু খেয়াল করে দেখেন এই যে লাইটগুলো কিন্তু চলে আসলো। এই লাইটগুলো দিয়ে আপনি অন্ধকারে কথা বলতে পারেন, ঘরের লাইট যদি অফ থাকে তারপরেও। দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন এই যে এইটা, এখান থেকে যদি আমি ট্যাপ করি তাহলে দেখেন এখানে কিন্তু ফেস ফিল্টার চলে আসলো। এই যে ফিল্টার, আমি এখান থেকে ফিল্টার যে কোনো একটা চেঞ্জ করতে পারবো। দেখেন এখানে অনেকগুলো রয়েছে। ওকে, দ্বিতীয় যেটা একদম লেটেস্ট আপডেট দিয়ে রাখলো এটা হচ্ছে বিউটি। এই বিউটির ক্ষেত্রে আপনি এখান থেকে আপনার ফেসের উজ্জ্বলতা কম বেশি করতে পারেন। ওকে, একদম শেষের যেই অপশনটা আপনাকে দিয়ে রাখলো এটা হচ্ছে এইটা। আমি এটা আপনাকে একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, যদি একটু খেয়াল করে দেখেন ফ্রেন্ডস, এই যে দেখেন আমি যদি এটাকে অন করি তাহলে পিছনে যত কিছু আছে সব কিছু কিন্তু ব্লার হয়ে গেল। যদি এটাকে অন করি তাহলে দেখেন এটা কিন্তু একদম আগের মতো নর্মাল হয়ে গেল। তাহলে ফ্রেন্ডস একদম ইজিভাবে কিন্তু আপনি এই চারটা অপশন কিন্তু করতে পারেন। একদম পরের যে অপশনটা আমি দেখাচ্ছি ফ্রেন্ডস, এই যে এইটা, এই অপশনটা হচ্ছে আমি এখান থেকে যদি অন করি তাহলে এটা জিরো নয়েজ, অর্থাৎ আশেপাশের সাউন্ডগুলো আপনি দেখতে পাবেন না। যদি এটাকে আবার আমি অফ করে দেই তাহলে কিন্তু নয়েজটাও কিন্তু আমার অফ হয়ে গেল। একদম নতুন করে এই মোর আপডেটটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন কিছু নিয়ে আবার দেখা হবে।
অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নতুন কিছু নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।